কারিজমা XMR 24-এর গাড়ি, 3 মাস চলা ভাই, একবারে নতুন গাড়ি, একেবারে অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দুইটা চাবি ফুল আছে। এই যে ভার্সন 2 আছে, নাম্বার করা, সবাই নাম্বার করা ভার্সন 2 চায় না?
নাম্বার করা। হ্যাঁ হ্যাঁ,
22-এর মডেল, 22-এর শেষে কিনা, digital plate, smart card, first party মালিক, নাম্বার করা 22-এর এফজেডএস ভার্সন 2, 17 দিন বয়সের গাড়ি, তিনটা র্যাক।
মাত্র 17 দিন বয়সে গাড়ি।
যারা বলবে যে আমি নতুন কিনবো তাদের জন্য এটা, মাঝখানের র্যাকটাও কিন্তু যায় নাই ভাই, দেখেন একটু ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনলি 17 দিন বয়স, n160, পিছনের চাকার মার্কগুলো দেখেন একটু, একেবারে নতুন গাড়ি। যারা কিনা নতুন কিনতে চায় তাদের জন্য এটা একেবারে ব্র্যান্ড new condition, 447 kilometre. Pulsar ভাই একটা না, পালসারের বাগান আজকে দেখেন না, Pulsar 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 Pulsar, n160, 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 N250 deluxe, FZ version 2, monotone Gixxer, monotone Gixxer, FIABS Gixxer, FIABS version 4, FIABS version 4, FIABS version 4, এখানে আছে, এখানে ABS 2023, এখানে ABS 2023, phasor 2022-এর 10 মাস, 23-এর ভার্সন 4, 23-এর ভার্সন 4, এরা 6 দিন কম, 24-এর ভার্সন 4। লোকেশন মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে মেইন রোডে অবস্থিত বাইক পয়েন্ট। আমাদের তিনটা শোরুম একই রোডে অবস্থিত। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কোন গাড়ির জন্য আপনি আসতে চাচ্ছেন।
আর ম্যাক্সিমাম গাড়ি তো সার্ভিস বুক আছে।
আর 90% গাড়ির সার্ভিস বুক আছে, যেটার বুক নাই সেটার দায়িত্ব আমাদের। 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত দুইটা করে সার্ভিস ফ্রি দিচ্ছি। যাদের দূরে বাসা বা দূরে কোথাও আসতে পারবে না সার্ভিসের জন্য, তাদেরকে দুইটা সার্ভিসের সমান মূল্য আমরা ব্যাক করি। 4 দিন কম, 2024-এর গাড়ি, 23শে ডিসেম্বরের 26 তারিখের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 3100 কিলোমিটার চলা, আপনি পেয়ে যাচ্ছেন 3,15,000 টাকায়, 3,15,000-তে।
3,15,000-তে। আচ্ছা
তারপরে SF black নিয়ন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2023-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 5000 প্লাস চলা, এইটা দিয়ে দিচ্ছি আপনার 3,05,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 5000 প্লাস চলা। আইসা সার্ভিস বই দেখা মিলায় নেবেন।
আচ্ছা
তারপরে আছে SF version 4, এটাও 6000 প্লাস চলা, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 23-এর 10 মাসের গাড়ি, আপনার 1000 ml ইঞ্জিনের, এটা দিয়ে দিচ্ছি অনলি 3,10,000 টাকায়।
আচ্ছা, 3,10,000।
এটা কিন্তু ম্যাট কালার গাড়িটা।
আচ্ছা, এই পাশে ফেজার
তারপরে আছে ফেজার, 2022-এর 10 মাসের গাড়ি, ফেজার একেবারে ফ্রেশ কন্ডিশন, 6000 প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি 2,42,000 টাকায়, 2,42,000।
2,42,000,
এক্স কানেক্ট ABS 2023, red কালারের গাড়ি, নতুন গ্রাফিক্সেরটা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি 1,90,000 টাকায়।
1,90,000,
কালো কালার, নতুন গ্রাফিক্সের গাড়ি, এটাও ফ্রেশ কন্ডিশন, এইটা দিচ্ছি 1,93,000 টাকায়।
1,93,000।
95ও করলাম না, 2000 টাকা ছাড় দিতে মন চাইলো দিয়ে দিলাম, 1,93,000-তে করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর
এখান থেকে ওইদিকে যাই আজকে।
জিক্সার FI ABS version 4, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি অনলি 2,47,000 টাকায়।
হ্যাঁ,
এটা কিন্তু 1000 ml ইঞ্জিনের গাড়ি, 23-এর 10 মাসের গাড়ি, FI ইঞ্জিনের গাড়ি, ভার্সন 4, এটা দিচ্ছি 2,45,000 টাকায়, 2,45,000।
2,47,000। আচ্ছা, এই পাশে 2,45,000। আচ্ছা আচ্ছা, ওকে। এ পাশে
এই পাশে এটাও FI ABS version 4, এটা দিয়ে দিচ্ছি 2,50,000-এ।
2,50,000-এ।
জি, FI ABS version 3, এটা দিচ্ছি 2,20,000 টাকায়।
এ পাশে 2,20,000-এ।
জি, এটা অলরেডি অ্যাডভান্স হওয়া, sold out.
আচ্ছা, এটা সোল্ড আউট। আচ্ছা,
Matte black Gixxer monotone single disc, এইটা দিয়ে দিচ্ছি 1,82,000 টাকায়, 23-এর মডেল, 23-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 23-এর মডেল। আচ্ছা, এই পাশে
22-এর মডেল FZS version 2, গাড়ির কন্ডিশনটা ডিস্ক, চাকা এবং আউটলুকিং একটু ভালোভাবে দেখায় দেন কি অবস্থায় আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। নাম্বারটা একটু দেখায় দেন ভাই, নাম্বার করা গাড়ি।
নাম্বার করা গাড়ি না?
জি জি, নাম্বার করা গাড়ি,
আচ্ছা, ওকে,
59 সিরিয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি 2,05,000 টাকায়।
2,05,000।
জি, 2,05,000।
আচ্ছা, ডিলাক্স
ডিলাক্স 2023-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে ফ্রেশ গাড়ি, চাকার টায়ার মার্কও আছে, এটা দিচ্ছি 2,50,000 টাকায়।
2,50,000।
জি, তারপরে N250, এটা ভাই আপনিও পোলাবেনের মতন কই লইব, N250 একেবারে ফ্রেশ কন্ডিশন, 24-এর গাড়ি, 24-এর কিনা, 24-এর মডেল, অনলি 3,10,000 টাকায়।
ওকে, এ পাশে N160, N250। Okay, N250 3,10,000 টাকা।
জি,
আচ্ছা, এই পাশে
N160, এটা 250 না, এটা একদম তিনটাই টায়ার আমার কাছে, অনলি 400 প্লাস চলা, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি। যারা চান যে নতুন কিনবেন, এখনো পলি খোলা হয় নাই, তাদের জন্য এটা একেবারে নতুন কন্ডিশনের গাড়ি। এইটা দিয়ে দিচ্ছি অনলি 2,40,000 টাকায়।
2,40,000।
30,000 টাকা ছাড় পাইলেন একেবারে নতুন গাড়িতে। দেখেন না, গাড়ির তো মাঝখানে রাবারটাও পরে নাই।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে N160
এটা N160 2023-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি আমরা 2,30,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2,30,000।
জি, তারপরে একটা আছে 24-এর, এটার এখনো টায়ার মার্ক যায় নাই, এটাও N160, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও দিয়ে দিচ্ছি 2,35,000 টাকায়।
আচ্ছা, ওকে। 2,35,000।
জি, তারপরে পালসার সিঙ্গেল ডিস্ক 2022-এর model, fresh condition, official warranty আছে, এটা দিয়ে দিচ্ছি ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,65,000 টাকায়।
ওকে। 1,65,000।
জি, তারপরে ভাই 23-এর মডেল 24-এ কিনা, চাকার কন্ডিশন দেখেন, আমাকে দেখেন না, গাড়ি দেখান আর গাড়ির চাকা ডিস্ক দেখান, কাস্টমার আসবে কিন্তু গাড়ি দেখে, আমাকে দেখে আসার প্রয়োজন নাই।
ওকে। আচ্ছা,
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 3700 কিলোমিটার চলা, ইঞ্জিনের সাউন্ডটা শোনাই দিই, সব গাড়ি তো শোনাই না, একেবারে সুন্দর স্মুথ একটা গাড়ি, অনলি 1,90,000 টাকায়।
1,90,000।
1,90,000-এ 23-এর মডেল 24-এর কিনা গাড়ি।
ABS। আচ্ছা,
তারপরে 23-এর মডেল 23-এ কিনা, ডাবল ডিস্ক ABS, এটাও ফ্রেশ কন্ডিশন, প্রায় 5000 চলা, এটা দিয়ে দিচ্ছি 1,88,000-এ।
1,88,000।
জি, তারপরে 23-এর মডেল এইটা দিয়ে দিচ্ছি অনলি 1,85,000-এ।
আচ্ছা, 1,85,000
ডাবল ডিস্ক এবিএস, এগুলো কিন্তু double disc ABS, double disc ABS, double disc ABS, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক।
Single disc.
জি,
আচ্ছা ওকে। এই পাশে এক্সএমআর
কারিজমা XMR 24-এর মডেল, গাড়ি কিনা 24 সালের 5 মাসে, 4 মাস বয়স, 3000 3500 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হাইয়ার সিসি যারা চান তাদের জন্য বাংলাদেশে যে দুইটা গাড়ি অনুমোদন হয়েছে ইন্ডিয়ান ব্র্যান্ডের, চায়না গাড়ি বেচি না, 210 সিসিও আমার কাছে আছে, N250ও আছে। আপনি আসেন, গাড়ির কন্ডিশন দেখেন, ভালো লাগলে দেন নিবেন। একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল 3,55,000 টাকা।
3,55,000।
জি, 3,55,000 টাকায় দিয়ে দিচ্ছি একেবারে ফ্রেশ কন্ডিশনের কারিজমা XMR।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভিতরে লোক নাই? হ্যাঁ, হুম হুম,
একই কোম্পানির একই গাড়ি সব, ঠিক আছে, সব একই গাড়ি, সব একই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে থাকুক।
স্যার আপনি কি ভিডিও, আপনি কি সাংবাদিক?
হ্যাঁ হ্যাঁ,
কেন,
না, জিজ্ঞেস করছি।
না ভাই দেখিনি।
কিসের জন্য আছে?
আমরা এসে হলো
কোন
বন্যার মানুষের জন্য।
হুম
কোথার থেকে?
আমরা সেই নিউ ক্যাসেল 14 নাম্বারে, আমরা বাসায় এই জায়গাটায়, কিন্তু 14 নাম্বার কলেজে
হুম হুম হুম,
মাদ্রাসার থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাদ্রাসার থেকে?
না, 14 নাম্বার কলেজের আইসি।
ও ভালো বড়।
দাঁড়াও।
হুম হুম
বিসমিল্লাহ।
হুম হুম, ভালো কথা। ও যাক, তাইলে এত ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা না করে একটু রিল্যাক্স করি, আগে দেখি এটা কি হয়, বুঝছেন? আমার আসলে ওই ছোট প্রতিষ্ঠান করার চিন্তা ভাবনা নাই, একটু মানে আমার আর একটু জোর থাকলে আমি 5.5 কোটি টাকাটাই নিতাম। হুম, হ্যাঁ, ওইটা সুন্দর বিল্ডিং, দেখার মতো বিল্ডিং। হুম,
লাগাই দিছে, নিজের চেহারা দেখা।
হ্যাঁ, তার টাকা লাগবে না, কারণ সবকিছু রেডি তো। হুম,
এটা আপনার সাইকেলে লাগাই দিবেন, সাইকেলে লাগাই।
যাই হোক, ওইটা নিয়েও কথাবার্তা বলবো। আপনি ঢাকায় আসেন, এখন আছেন কোথায়? কুয়াকাটায় আছেন। এই যে আমাদের ওই সাতও চিন্তা ভাবনা আছে, যদি ওইটাই না কুলায় ওইটা দেখি, ওইটা না হইলে পরে এইটা নিয়ে চিন্তা ভাবনা করবো নে। কিন্তু এই মুহূর্তে ছোটটা নিয়ে চিন্তা ভাবনা নাই আমার। না না, একবারে ছোট নিয়ে যাব না। 3.5-4 জায়গায় বিল্ডিং করলে ওই বিল্ডিং সুন্দরও হয় না, পার্কিং থাকে না, নিজের মতো হয় না, ওইটা একদম ম্যাচ বিল্ডিং এর মতো হয়, লোকাল বিল্ডিং। যাই হোক, তাহলে উনি ওনার ক্যাপাসিটিতে কিনুক, আপনি তো আমার সাথে আছেন একটু। ওকে ঠিক আছে, বলেন। আসসালামু আলাইকুম। এটা দেখায় দিব?
দেন।
হ্যাঁ।